তারা থাকতে পারেন বা হতে পারে আপনার পরিচিতিদের মধ্যেও কেউ থাকতে পারেন। এবার সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে যে কাজটা করছি ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আন্দামানকে নিয়ে, ঠিক আছে? তো আমরা কি করি, আমরা বিভিন্ন গ্রামীণ জায়গা থেকে আমরা ট্রাইবালসদের তুলি। দেখুন, আমরা প্রচুর সংস্থা আছে যারা এসটি, এসসি, ওবিসি সকলকে নিয়ে কাজ করে, যেখানে একটা পার্সেন্টেজ অফ থাকে যে 30% ST, 30% SC, 30% OBC, কিন্তু আমাদের কাছে সেটা নয়। আমরা সম্পূর্ণই এসটিকে নিয়ে কাজ করি। কারণ এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে সব থেকে পিছিয়ে আছে কিন্তু এসটি আদিবাসীরা। ইভেন এসসি ওবিসি তাও তো সামনে দাঁড়িয়ে কথা বলেন, কিন্তু যারা আদিবাসী আছে, আপনারা যদি কখনো তাদের সামনে যান দেখবেন তারা ভয়তে সামনেই আসতে চান না, কথা বলতে চান না। কিন্তু এমনটা নয় যে তাদের মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই, তারা যথেষ্ট সুন্দর জিনিস বানান, যথেষ্ট ক্রিয়েটিভিটি তাদের মধ্যে আছে, কিন্তু সমস্যা হলো ফিনিশিং। একটা প্রোডাক্ট তো বানিয়ে নিলাম, কিন্তু তার ফিনিশিং কিভাবে করব এটা তাদের জানা থাকে না। তো সেক্ষেত্রে আমাদের TRIFED হেল্প করে, বিভিন্ন রকম ট্রেনিং প্রোভাইড করে। অ্যান্ড তারপরে চলে আসে মার্কেটিং, যেটা থেকে আমি বিলং করি, মার্কেটিং অ্যান্ড প্রকিউরমেন্ট। তো মার্কেটিং ব্যাপারটা তো তাদের কাছে, যেখানে তারা ফিনিশিংয়ে এত সমস্যা, তো সেখানে মার্কেটিং তো আরোই দুর্হস্ত। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি তাদের মার্কেটিং লেভেলটাকে স্ট্রং করা, বা তার জন্য আমাদের যে যে জায়গাগুলোতে যাওয়ার দরকার, যে যে ইনিশিয়েটিভগুলো নেওয়ার দরকার, আমরা সমস্তই সেগুলো নিয়ে থাকি। এবার শুধুমাত্র মার্কেটিং করলেও তো হবে না, তাদেরকে তো সমাজের সামনে আনতেও হবে। তো তার জন্য আমরাও কিন্তু বিভিন্ন রকমের এক্সিবিশন, মেলা এগুলো আমরা নিজেরা বানাই। যেমন আদি বাজার আছে, আদি অরুণিমা, এগুলো হচ্ছে Delhi, North East and Kolkata, West Bengal. এবং এমএসএমইর সাথে আগেও আমাদের কোলাবোরেশনে মেলা হয়েছে। এছাড়াও নাবার্ডের সাথে আমাদের বিভিন্ন রকম কোলাবোরেশনে মেলা হয়। বিভিন্ন রকম মেলা আপ টু সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ অবধি আমাদের বিভিন্ন রকম মেলা হয়, যেখানে যদি মনে করুন আপনাদের পরিচিত কেউ আছে যে হয়তো একটা ছোট্ট জিনিস বানায়, ঠিক আছে, তার হয়তো প্রচুর ক্যাপাসিটি নয়, সে সেই জিনিসগুলো নিয়ে মেলায় আসতে চায়। অ্যান্ড ইভেন যদি সে এসটি হয় তাহলে তার কোনো রকম কস্ট লাগে না। ধরে নিন একটা স্টলে যদি আমার 1 লাখ খরচা পড়লো, 70,000 পড়লো, সেটা তাদেরকে দিতে লাগে না, ওটা পুরোপুরি বেয়ার করে TRIFED। অ্যান্ড ইভেন সে যখন আসছে, যতদিন থাকছে তার জন্য একটা টিএডিএ, ট্রাভেলিং অ্যালাউন্স, একটা ডেলি একটা অ্যালাউন্স, অ্যান্ড ইভেন তার সে সমস্ত বিল যেগুলো জমা করে সেগুলো TRIFED তাদেরকে প্রোভাইড করে। মানে ইভেন আমরা চেষ্টা করছি অ্যাজ আ ট্রাইফেডের হয়ে সমস্ত ট্রাইবালদেরকে আগে নিয়ে আসা, কিন্তু সেটা তখনই মানে পসিবল হবে যখন আমরা সবাই তাদের পাশে গিয়ে দাঁড়াবো। কারণ তারা এখনো পর্যন্ত নিজেদেরকে একটা বিচ্ছিন্ন মনে করে। যদি বিশেষ করে আপনারা কখনো আন্দামান যান তাহলে দেখবেন ওনারা তো পুরোপুরি বিচ্ছিন্ন মনে করেন নিজেদেরকে আমাদের থেকে। মানে আমাদেরকে ওখানে কথা বলতে গেলে স্পোক পার্সন ওখান থেকে লাগে, আদারওয়াইজ আমরা গিয়ে ডিরেক্টলি কথা বলতে পারি না। তো আশা করি আগামী 5-10 বছরে যদি আমরা এগিয়ে আসি তাহলে এই যে